হ্যালো বন্ধুরা আমার এই গল্পনা সত্যি এই চ্যানেলে তোমাদেরকে আরেকবার স্বাগত গরমের ছুটি অনেকদিন হলো পড়ে গেছে তাহলে একটা সামার ভ্যাকেশনের গল্প হয়ে যাক তাই আজকে নিয়ে এসেছি শ্রী শিবরাম চক্রবর্তীর লেখা সামার ভ্যাকেশন মামার কণ্ঠে থাকবো আমি পায়েল আমার এই প্রচেষ্টাকে সাপোর্ট করার জন্য একটাই অনুরোধ গল্পটা কিন্তু পুরোটা শুনতে হবে তাহলে চলুন দেরি না করে গল্পটা শুরু করা যাক সামার ভ্যাকেশনে মামার বাড়ি আম খেতে গিয়ে মামার ভ্যাকেশন দেখতে হলো আমায় বলবো কি দুঃখের কথা আর সেই ভ্যাকেশনে আম খাবার পালাটা আমার কাবার হয়ে গেল এক পৌষে শীত যায় না ঠিকই কিন্তু সেই এক সামারেই সামার গেল আমার মামার বাড়ি গিয়ে সামার ভ্যাকেশনটা কাটাবার মজাটা খতম হয়ে গেল সেই ধাক্কায় আমার নকুর মামা তখন আমঘাটা না কোথাকার একটা স্টেশন মাস্টার ডাকলেন আমায় আম খাবি তো এখানে আয় কি করে যাই মামা পায়ে ব্যথা যে জানালাম আমি আম খাবি তো পায়ের সঙ্গে কি সম্পর্ক হাত দিয়ে তো আম খাবি দু হাত দিয়ে চুষে কামড়ে পা দিয়ে কেউ আম খায় নাকি আবার মালির পাহারা থাকে না আম খেতে গেলে তার চোখে পড়লে সে তাড়া করবে না পায়ে ব্যথা যে দৌড়ে পালাতে পারবো না ঠেঙ্গানি খেয়ে ঠ্যাংটা ভাঙবে মাঝখান থেকে পা হারাতে হবে আমায় বুঝিয়ে দিলাম আমাকে আমরা কি গাছের থেকে পেড়ে খাই নাকি রে ফলে আমাদের ট্রেনে ট্রেনের থেকে শুনে অবাক হতে হয় গাছের মতো ট্রেনেও আম ধরে নাকি মামা আরে ট্রেনে আম ধরে না মালগাড়ি বোঝাই হয়ে আসে ঝুড়ি ঝুড়ি আম এত আম যে ট্রেনে ধরে না ল্যাংড়া বোম্বাই বেগুন ফুলি গোলাপ খাস হিম সাগর চাষ খানা যা তোর প্রাণে যায় বলো কি মামা আমার মুখে কথা সরে না জিবে জল সরে আমরা তো গাড়ির থেকে পারি আর খাই একটা পয়সাও লাগে না রে খেতে হয় শুনেই চলে যায় স্টেশনের কাছেই মামাদের কোয়ার্টার একেবারে লাইনের ধারে মামা ঝুড়ি ঝুড়ি আম নিয়ে আসেন মামা খায় আমি খাই নামি নামি দামি দামি আম যত আছে এক ঝুড়ি আম নিয়ে চলে যাই আমি সেই লাইনের ধারে উঁচু একটা ঢিবির উপর গিয়ে বসি একটার পর পর একটা আম আম আর খাই খেয়ে যাই আমের দিন খোসার পাহাড় সুপাকার হয়ে জমে জাম হয়ে যায় ঢিবিটার চারপাশ খোসাগুলোও কিছু পড়ে থাকে না বুঝলে তারও খদ্দের আছে আমার আম খাওয়া চুকিয়ে চলে যাওয়ার পরেই সে আসে হেলে দুলে সেখানে এসে হাজির হয় পেল্লায় এক সার কোথ থেকে আসে কে জানে আমার সার খেয়ে খতম করার পর সেই সারটা আমের অসার অংশ এসে হজম করে এইভাবে আমাদের দুজনের খাবার পালা চলে রোজ রোজ চলতে চলতে একদিন হলো কি হঠাৎ এক ট্রেন এসে পড়ল আমাদের মাঝখানে গেল হঠাৎ ট্রেনের ধাক্কায় কাটা পড়লো আমার অংশীদার আমি এক দৌড়ে গিয়ে খবরটা দিই মামাকে মামা বললে কি সর্বনা শুলো বলতো তুই আম খাবার জায়গা পেলিনে সেই লাইনের ধারে গিয়ে খেতে গেলি ও মামা কোথায় বসে খাবো হলে। নিরিবিলি জায়গা চাই তো কাউকে যদি আমার আম বিলিয়ে দিতে না চাই গাছের ডালে বসে খেতে পারতিস তাহলে ও সারটা আর তো নাগাল পেত না গাছে উঠতে যেত না তো সে কিন্তু খোসাগুলো ঠিক তার গাল পেত মামা গাছের ডালে বসে খেলেও খোসা কিছু আটকে থাকতো না গাছে খসে পড়তো ওই মাটিতেই আর এসে তখন কি সর্বনাশ হলো এখন লাশ পড়ে লাইনের উপর কে খালাস করবে সেই লাশ গাড়ি যাবে কি করে লাইন দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে নিয়ে ঘাত আহা কি যে করি দারুণ ভাবনায় পড়লেন মামা শেষে বললেন যাই খবরটা পাঠিয়ে দি বড় সাহেবকে তার করে দি রানা ঘাটে তারপর তিনি যা করতে বলবেন তাই হবে কেন আমি তো ঠ্যাং ধরে টেনে আনতে পারি টাকে লাইনের থেকে তাহলেই তো লাইন ক্লিয়ার হয়ে যায় আমি জানাই এর জন্য আবার সাহেব শুভ ডাকতে হবে কেন আরে না রে তা হয় না দেড় লাইন কি আমার বাবার রেলগাড়ি কি আমার চোদ্দ পুরুষের কার লাইন কে ক্লিয়ার করে তিনি মাথায় হাত দিয়ে বসে পড়েন এরকম কোনো দুর্ঘটনা ঘটলে লোক সুপারিনটেন্ডেন্ট কে খবর দেওয়া দরকার তাকে না জানিয়ে কোনো কাজ করা যায় না এই বলে তিনি টেলিগ্রাফ মেশিনের পাশে গিয়ে বসলেন টরে টক্কা শুরু করবেন এমন সময় খটকা লাগলো তার কি বলা যায় বলতো কি বলবো টেলিগ্রামে আরে সোজাসুজি জানিয়ে দাও না খবরটা পাগল সোজাসুজি বলা যায় নাকি কখনো অনেক বোঝাবুঝির ব্যাপার আছে এর ভেতর অমনি দিলেই হলো খবর হ্যাঁ খাস বিলিতি সাহেব খাসা ইংরেজিতে দিতে হবে না বলছিস কি তুই আমি আবার কি বলবো তুমি বলো না কি বলতে চাও আমি বললাম এই তো আমি লিখেছি রে বলে তিনি নিজের মুসাবিদাটা দেখালেন ওয়ান কাউ ইজ রান ওভার তো বেশ তো হয়েছে মুসাবিদা অসুবিধাটা কোথায় আমি জানতে চাই ও কাউ হবে না ভুল হবে এই হচ্ছে কথা তিনি জানান দেখে আয় তো দৌড়ে গিয়ে গুরুটা মেয়ে গরু না ছেলে গরু তাতে কোথায় আটকাচ্ছে মামা গরু হলেই তো হলো আমার বক্তব্য রাখি অকারণে দৌড়ঝাপ আমার ভালো লাগে না তাছাড়া ছেলেরা কি গরু হয় না ক্লাসে আচ্চারিত কত ছেলেকে কাছে অকাতরে আখ্যা পেতে মাস্টারের শুনেছি আমি নিজেও কিছু তার ব্যতিক্রম নই যদিও না রে ওটা জরুরি ছেলে গরু কি মেয়ে গরু জানা দরকার সাহেব বলে কথা দেখে আয় চট করে বাবা দৌড়তে হলেও অপুস্থলে মে মেয়ে গরু মামা মেয়ে গুরু ব্যাস এ হলো হয়ে গেলো বলে উল্লসিত হলেন মামা তারপর লিখলেন মিসেস ভুল রান ওভার অ্যাডভাইস সলিসিটেড চলে গেল টেলিগ্রাম সার বার্তা নিয়ে রানাঘাট জংশনে মামার তার বার্তা তারপর হ্যাঁ তারপর ওদিকে খবর পেয়ে বেটক করে পড়ে গেলেন লোকো সুপারিনটেন্ডেন্ট তিনি ছিলেন মিস্টার বুল তার ওই বুল নাম মাতুলের জানা ছিল না ঘটনা ঘটনাচক্রে হয়েছে কি তার স্ত্রী সেই ট্রেনেই সেদিন যাচ্ছিলেন যেন কোথায়

সান্ত্বনা দিতে গেলেন মামা আর আড়ালে ডেকে জিজ্ঞাসা করলেন আমায় সাত ছেলের মার ইংরেজিটা কি হবে রে গরু ছেলে গরু মেয়ের সবাইকে জড়িয়ে ও মামা ওটা হবে মাদার অব বয় কাউজ এন্ড গার্ল হাউ মাউ করে শুধোলেন সাহেব

প্লিজ মি আই লাইন আমি জানাই এতক্ষণে বাদে আমিও নিজের বিদ্যে জাহির করার সুযোগ পাই একটু কাট ই টু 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 নাইস পিসেস দ্যাট ইজ ওয়ান মিসেস বুল ইজ নাও টু মিসেস সাহেব দেখতে চললেন লাইনে তার পেছনে মামা মামার পিছু পিছু আমি সঙ্গে সঙ্গে অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার নাইন্সম্যান সিগন্যাল স্পেশাল ট্রেনের ড্রাইভার গার্ড সবাই সে এক শোভাযাত্রা

ফায়ার হক চকিয়ে যান মামা চার ধারে তাকান তাকানো বলে সাহেব আর অধিক বাক্য ব্যয় না করে গটগটিয়ে স্পেশালে গিয়ে ওঠেন সঙ্গে সঙ্গে ছেড়ে দেয় ট্রেনটা কি বলে গেল লাল মূল জানতে চান মামা অল্পবিদ্যা ভয়ঙ্কর এই আমার কাছেই সামারিলি ডিসমিসড মানে কি এর সাহেব বলল বটে কিন্তু কথাটা কি গ্রামারিলি কারেক্ট হলো গ্রামাটিক্যাল মিস্টেক হচ্ছে তোমার গ্রামারের কথার গোড়াতেই আমার প্রতিবাদ গ্রামারিলি কি হয় গ্রামাটিক্যালি বলো ড্রামাটিক্যালি ঘুরে দাঁড়ান মামা তোকে বলেছে গ্রামার শেখাতে এসেছিস আমাকে তোর মামাকে খাপ্পা হয়ে ওঠেন তিনি সামারিলি যদি হতে পারে গ্রামারিলি হবে না কেন মানে মুদ্রা কথাটা হচ্ছে তোমার ডিসমিস হয়ে গেল চাকরি খতম তোমার সোজা কথায় আমি বোঝাতে চাই সেটা আমি ঢের আগেই টের পেয়েছি কিন্তু সামারিলি কেন আরে তাই তো আমি জানতে চাইছি রে সামার মানে গ্রীষ্মকাল জানো তো মামা বোঝাতে হয় আমায় তখন আর এই সামারেই তো যত ভ্যাকেশন হয়ে থাকে স্কুলের কলেজের কত কির হয় না আরে জানি জানি যেমনটা তোর এই সামার ভ্যাকেশন চলছে হ্যাঁ যেমন এই সামার ভ্যাকেশন চলছে এখন তেমনি তোমারও এবার ভ্যাকেশন হয়ে গেল এই সামারেই আমার আবার ভ্যাকেশন কি আমি কি স্কুল মাস্টার স্টেশন মাস্টার তো আমি আমার আবার ভ্যাকেশন হয় না কি কখনো আমরা তো দরকার মতন ছুটি নিয়ে থাকি ভ্যাকেশন মানে তোমার এই স্টেশন আর ওই রেলের কোয়ার্টার এসব তোমাকে ভ্যাকেট করতে হবে এবার ভ্যাকেট হলো গিয়ে ভাব তার মানে তার মানে হচ্ছে ভ্যাকেট করা আর ভ্যাকেশন হল গিয়ে তার থেকে নাউন বুঝলে তো মামা বুঝলেন আর আমারও বোধগম্য হলো যে এই সামারেই আমঘাটায় মামার বাড়ি এসে ফি সামারে সামারেলি এই আম খাবার আমের চোকলা খাবার খোসে আমের চাকা খেয়ে খোসা পেলার পালা চিরটা কালের মতোই চুকলো আমার আজকের গল্প সামার ভ্যাকেশন মামার এখানেই শেষ হলো আমার এই প্রচেষ্টা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করবেন আর এইরকমই নানান রকম গল্প শুনতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন